দেখুন, ওনাদের সময়ও এগুলো হয়েছে এবং ডেভেলপমেন্টের জন্য মানুষের, সাধারণ মানুষের জন্য এগুলো খুবই প্রয়োজন এবং এতে করে রাজনীতি না করাটাই ভালো।
স্যার, আজকে তো বিজ্ঞান দিবস, কিছু
না, আমি বলবো এটা আমাদের রাজ্য সরকার আগরতলা পৌর নিগমের এটা ধারাবাহিক কাজ, উন্নয়নের কাজ। তো আমাদের আগরতলা শহরে যতগুলি বাজার আছে সেগুলিকে আমরা আধুনিককরণ করে ক্রেতা এবং বিক্রেতাদের স্বাচ্ছন্দ্যে ব্যবসা করতে পারেন, ব্যবহার করতে পারেন, সেই সেক্ষেত্রে লক্ষ্য রেখে আমরা বাজারগুলি নতুনভাবে কাজ শুরু করেছি। সেক্ষেত্রে ইলেকট্রনিক বাজার ব্যবসায়ী সমিতি যারা পরিচালনা আছেন তাদের সঙ্গে আমরা অনেক কথা বলেছি। তাদের বিরুদ্ধে একটা অংশের বিরুদ্ধে দুর্নীতি অভিযোগ আছে যে সরকারি খাস জমি তারা অন্যদেরকে দিয়ে দিয়েছেন, যেখানে সাধারণ মানুষ হাঁটাচলা করতে পারেন না এবং এখানে মদের ব্যবসা, নেশার ঠেক আছে। তো সার্বিকভাবে এই এলাকার যে ক্লাবগুলি আছে তারাও আমাদের কাছে ডেপুটেশন আমার কাছে এসেছিলেন, আমার কাছে আবেদন রেখেছেন। এলাকার মানুষজন সুধীজনেরা বলেছেন যে বাজারটাকে একটা সুন্দর সিস্টেম আনার জন্য। সেই হিসেবে আমরা বাজার কমিশন অনেকবার কথা বলেছি, দুই তিনবার সার্ভে করা হয়েছে। যাদের ট্রেড লাইসেন্স বৈধ তজি আছে আগরতলা পৌর নিগমে, তাদের তারা তো আছেনই। যারা বেআইনিভাবে অন্যায়ভাবে বাজারে সরকারি জায়গা দখল করে স্বাভাবিক জীবনযাত্রাকে ব্যাহত করার চেষ্টা করছিল, মানুষজনের চলাচল, বাজারে যারা আসেন ক্রেতারা তাদের অসুবিধা হচ্ছিল এবং পরিস্থিতিটা অস্বাস্থ্যকর ছিল। সেই কারণে আমরা সিদ্ধান্ত নিয়েছি যে ইলেকট্রনিক বাজারটা আমরা উন্নয়নের হাত দেবো এর মধ্যেই। সেই হিসেবে তাদের সঙ্গে কথা বলতে তাদেরকে বলা হয়েছে, তাদেরকে সতর্ক করা হয়েছে, তাদের সঙ্গে আলোচনা, তারা নিজেরা রাজি হয়েছেন। কিছু কিছু ব্যবসায়ী ইচ্ছে করে সরে যায়নি। যাই হোক, আমরা তাদেরকে সরিয়ে দিয়ে এখন বাজারটা পরিষ্কার করা হচ্ছে। আগামী এক মাসের মধ্যে আমাদের পৌর নিগমের পক্ষ থেকে সুন্দরভাবে সাজানোর চেষ্টা করবে। এবং যারা আমরা কথা দিয়েছি, যারা এখানে পার্মানেন্টলি ব্যবসা করেন, যাদের তালিকা আছে আমাদের কাছে, তাদেরকে আমরা পুনর্বাসনের ব্যবস্থা করব। বাইরের থেকে হঠাৎ করে কোনো ব্যবসায়ী ঢোকার সুযোগ নেই। সার্বিকভাবে যাতে অ্যাম্বুলেন্স, তারপর ফায়ার ব্রিগেড, কোনো ইনসিডেন্ট হলে যাতে যেতে পারে সেই দিকে লক্ষ্য রেখে আলোর ব্যবস্থা, স্যানিটেশন সার্বিকভাবে আমরা চেষ্টা করছি। আরও একটা লক্ষ্য করবেন, ভয়ানক যেটা কাটাখাল, যেটা কাটাখালটা তারা দখল করে পার্মানেন্ট কনস্ট্রাকশন করে ফেলেছে। এটা কোন সময় করেছে? এটা তো আমাদের সরকারের সময় না, সিপিএম পিরিয়ডে। এখনো প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার গিয়ে তাদেরকে উস্কানি দিচ্ছেন, বলছেন গরিবের পেটে লাথি দেওয়া হচ্ছে। ওনারা কি করেছেন? উনি মুখ্যমন্ত্রী ছিলেন, উনি তখন বলেছিলেন, যতদূর আমরা জানি উনি দুবার বলেছিলেন যে ইলেকট্রনিক বাজারকে সুন্দরভাবে সাজাতে হবে, অবৈধ যারা নির্মাণ তাদের ভেঙে দিন। ওরা ভাঙেনি, রাজনীতির কারণে বা দলীয় তহবিলের কারণে হোক তারা কিন্তু এই কাজগুলি করেননি। এই কাজগুলো আমাদের করতে হচ্ছে। এখন স্বাভাবিক মনে হবে আমরা বুঝি গরিবদের বিরুদ্ধে, না, আমরা গরিবের পক্ষে। তাদেরকে পার্মানেন্ট, তাদের কোনো অস্তিত্ব নেই। আজকে যেমন আমরা যদি মনে করি তাদেরকে দেবো না, দিতে নাও পারি, তাদের রাইট নেই, যারা তজি, কিন্তু আমরা বলেছি না, তা প্রত্যেককে দেবো আমরা। আমরা তাদেরকে তজি দেবো, তাদেরকে পার্মানেন্ট ঘর দেবো, যাতে তারা তারা না শুধু তাদের পরবর্তী জেনারেশন যাতে এখানে ব্যবসা করতে পারেন, যাতে একটা স্থায়িত্ব আসে। আগে তো নিরাপত্তা ছিল না তাদের, যে কোনো লোক উঠিয়ে দিতে পারতো, বাজার কমিটি একটা অংশ টাকা দিয়ে যে কোনো জায়গা বিক্রি করেছে, যাকে ইচ্ছে তাকে উঠিয়ে দিয়েছে, যাকে ইচ্ছে তাকে বাইরের থেকে বাজারের সঙ্গে যুক্ত না লোক এনে এখানে ব্যবসা করাচ্ছে। এই জিনিসটা আমরা মানবো না। আমরা সমস্ত বাজারে, আমরা আগেও থেকে বটতলা বাজারে এরকম করেছি, আমরা মহারাজগঞ্জ বাজারে আমরা করেছি। আমরা প্রত্যেকটি বাজারে বেআইনি কাজ যদি হয় তার বিরুদ্ধে আমরা লড়াই করবো। আমাদের সরকার, আমাদের মুখ্যমন্ত্রী প্রফেসর মানিক সাহা সবসময় উনি দুর্নীতির বিরুদ্ধে লড়াই করেন বলেছেন। সেই হিসাবে আমরা চিন্তা ভাবনা সারা রাজ্যের সঙ্গে আগরতলা শহরে সার্বিক রাস্তা, ড্রেন, নিকাশি ব্যবস্থা, আলো ব্যবস্থা সঙ্গে বাজারগুলির উন্নয়নে আমরা কাজ শুরু করেছি। সেই হিসাবে লেকচৌমুহনি বাজারে গেছি। এখানে আজকে শুনেছি সকালে জিতেন চৌধুরীও গেছেন। এখন তো সিপিএম এর তো সিপিএম নেতাদের আর কাজ কি বলে, তারা তো মানুষের কাছে যেতে পারে না, তাদের কি কাজ? তারা এখন সরকারের, আমাদের মুখ্যমন্ত্রীর নেতৃত্বে সরকারের যে উন্নয়নমূলক কাজগুলি সেগুলিকে ডিস্টার্ব করা, আটকানো, যাতে তারা যে কাজগুলি করেনি, এখন তো মানুষের চোখে পড়ছে যে বিজেপি সরকার মানুষ ভোট দেওয়ার পর, তাদেরকে আশীর্বাদ কাজ করার সুযোগ দেওয়ার পর তারা কিন্তু লাভবান রাজ্যের মানুষ, এই শহরের মানুষ, যে ব্যাপক উন্নয়ন হচ্ছে অল্প সময়ের মধ্যে। তারা দীর্ঘ পঁচিশ বছর রাজত্ব করেছিলেন, তাদের সরকার ছিলেন, পৌর নিগমের দায়িত্ব ছিল, পঞ্চায়েত ছিল, জেলা পরিষদ ছিল, তারা কি কি করেছেন রাজ্যের মানুষের জন্য? আমাদের সরকার আসার পর দুই হাজার আঠারো রাজ্যের ব্যাপক উন্নয়ন হয়েছে এবং উন্নয়নের কাজ চলছে। এটা ব্যাঘাত করার সৃষ্টি করার জন্য বিভ্রান্তিমূলক আলোচনা তারা রাখছেন। তারা বলছেন যে আমরা জোর করে উঠিয়ে দিয়েছি, আলোচনা হয়নি, মিথ্যে কথা। তারা কালকে তো আহ মানিক সরকার আমার সঙ্গে দেখা করতে গিয়েছিল, আমি প্রয়োজন বোধ করিনি, কারণ তারা তো উস্কানিমূলক কথা বলবে। তারা যদি বলতেন না ঠিক আছে আমরা মেয়র সাহেবের কথা বলবো, সরকারের কথা বলবো, আমরা সব মিলিতভাবে আমাদের সাজেশন আছে কিভাবে বাজারটা উন্নয়ন করা যায়, মানুষগুলিকে স্থায়ীভাবে ব্যবস্থা করা যায়, না করে তারা কি বলছেন যে জোর করে আমরা উঠিয়ে দিয়েছি, মিথ্যা কথা বলছেন এবং উন্নয়ন হচ্ছে না। উন্নয়নটা আমি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী বলেছিলেন, সঠিক বলেছিলেন, আমি সেদিন কালকেও বলেছি, মাননীয় মুখ্যমন্ত্রী বলেছেন বিরোধীদের আগে চোখের অপারেশন কর, সানি অপারেশন করতে হবে। তারা উন্নয়নটা দেখছেন না, তাদের চোখের মতো করে দেখছেন, কাজে উন্নয়ন মানুষ দেখছে। কাজে এখন ওই জিতেন বাবু, মানিক বাবু, আরো অনেক নেতারা যেতে পারেন, কংগ্রেসের নেতারাও অনেক কথা বলেছেন, বলবে ঘরে বসে বলতে পারে, এখন খালি রাস্তায় গিয়ে বলতে পারবে, ব্যবসায়ীদের উস্কানি দেবে। আলটিমেটলি ব্যবসায়ীরা যাননি। কালকে উনি আবেদন রেখেছিলেন যে ব্যবসায়ীরা যাতে ওনার মিছিলে আসে, একজন ব্যবসায়ী যাননি, কারণ জানে ওনাদের সঙ্গে হাঁটলে পরে উন্নয়ন হবে না, বরং কাজ বন্ধ হবে। ওনারা কাজ বন্ধ করার চেষ্টা করছে। আমরা যে কাজটা ইলেকট্রনিক বাজার করা শুরু করেছি, এটাকে ব্যাহত করার জন্য, উন্নয়নকে স্তব্ধ করার জন্য এই রাজ্যে, শহরের, এই বাজারে এগুলি উনি করছেন। উনি ব্যবসায়ীদের পক্ষে না, ব্যবসায়ীদের নিয়ে রাজনীতি করছেন। তো মানুষ সব জানে, তাদেরকে চেনে, তাদের কার্যকলাপ তারা দেখেছে দীর্ঘ পঁচিশ বছর আগে, দশ বছর। কাজে মানুষ আমাদের বিজেপি, আমাদের ডক্টর মানিক সাহার নেতৃত্বে সরকারের উপর মানুষ আস্থা আছে, আমাদের দলের প্রতি আস্থা আছে, আমাদের যারা জনপ্রতিনিধিরা আছে বিভিন্ন পর্যায়ে যারা কাজ করেন তাদের প্রতি মানুষের ভরসা আছে। তারা জানেন ইলেকট্রনিক বাজার অচিরেই সুন্দরভাবে মাথা তুলে দাঁড়াবে এবং সমস্ত ব্যবসায়ীরা যারা এখানে ব্যবসা করতেন প্রত্যেকটি পরিবারকে আমরা জায়গা দেবো, তাদের ব্যবসা করার সুযোগ দেবো, আতঙ্ক করার কিছু নেই। বিরোধীরা ইচ্ছা করে যাতে তারা না পায়, তাদেরকে তাদের বিরুদ্ধে ক্ষোভ তৈরি করে তাদের মিছিলে লোক আসার জন্য, কারণ তারা এখন লোক পাচ্ছেন না। গতকালকে দেখবেন আমার ডেপুটেশন দিয়েছে, বাজার কোনো লোক নেই, গুটি কয়েক চল্লিশ পঞ্চাশ জন যারা সিপিএম না করলে তাদের ভাত খাওয়া চলবে না, তাদের পার্টি করতেই হবে। লুট লুটের জায়গাটা তৈরি করার জন্য তারা কিন্তু এখন পার্টিতে আছে, তারাই মিছিল করেছে।
স্বপ্নের বাড়ি কিনবেন ভাবছেন? দেরি না করে চলে আসুন আর বি কনস্ট্রাকশনে। অত্যাধুনিক সুযোগ সুবিধে সহ আপনার সাধ্যের মধ্যে ফ্ল্যাট পাবেন আমাদের এখানে। রয়েছে ব্যাংক লোনের সুবিধাও। আগরতলার সার্কিট হাউস, দুর্গা চৌমুহনী, প্রগতি রোড ও কলেজ টিলার মূল সড়কের পাশে। কলকাতার নাগের বাজার, কৈখালী, মালিবাগানে রয়েছে আমাদের ফ্ল্যাট। প্রতিটি ফ্ল্যাটে রয়েছে পার্কিং ও লিফটের সুবিধে, পরিশোধিত পানীয় জল, জেনারেটর সহ আলাদা ট্রান্সফরমার। তাছাড়াও নিরাপত্তার জন্য থাকছে দিবা রাত্রি সিকিউরিটি গার্ড, রয়েছে সিসি ক্যামেরার নজরদারিও। তাহলে দেরি না করে আজই যোগাযোগ করুন আরবি কনস্ট্রাকশনে। আমাদের ঠিকানা আরবি কনস্ট্রাকশন, ঝুমা চক্রবর্তী, সার্কিট হাউস, পুরনো রাজভবনের পিছনে। যোগাযোগ eight seven eight seven four nine five one eight zero এবং nine four three six one two three one three nine এই নাম্বারে।
প্রেমের মরশুমে স্বর্ণকমল জুয়েলার্সের নিবেদন শুধু তোমারই জন্য। অফারটি চলবে আঠাশে জানুয়ারি থেকে পনেরোই ফেব্রুয়ারি। পান সোনার মজুরিতে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ছাড় ও হীরের মজুরিতে হান্ড্রেড পার্সেন্ট ছাড়। লাকি ড্রতে আছে দশটি হোম অ্যাপ্লায়েন্সেস জেতার সুযোগ। চলছে গ্র্যান্ড ডায়মন্ড ফেস্টিভ্যাল, শর্তাবলী প্রযোজ্য। আসুন স্বর্ণকমল জুয়েলার্স, আগরতলা, উদয়পুর। দোকান প্রতিদিন খোলা।